4 কেজি ওজনের এত বড় একটা পাঙ্গাসের প্রথমবার খাবো। সাথে আরো অনেক অনেক মাছ নিয়ে এসেছে আজকে। মাছগুলো কাটার জন্য ছাদে চলে গিয়েছিলাম। কতদিন পরে যে বড় একটা ইলিশ খেতে পারবো। কয়দিন ধরে ইলিশ মাছ খেতে খুবই ইচ্ছা করছিল। বাজারে ইলিশ কিনতে গেলে এত বেশি দাম চাই, প্রতিবারই তো ঘুরে চলে আসি দাম শুনে। কয়দিন আগে আপনাদের ভাইয়া বক্স ভর্তি নদীর মাছগুলো অর্ডার করেছিল। মাছগুলো আমি ছাদে কাটবো, যার কারণে ঝাঁকা বটি সবকিছুই নিয়ে যাচ্ছিলাম। বাড়িতে মাছ কাটলে গন্ধে আসলে থাকা যায় না, এজন্য ভাবলাম ছাদে মাছগুলা কেটে ফেলি। এদিকে দুপুরে এত পরিমাণে রোদ ছিল, প্রচন্ড গরম লাগছিল, তারপরেও কিছু করার নাই, মাছগুলো আমি ছাদে কাটবো। এতদিন না শুধু সবাইকে দেখতাম বক্স ভর্তি বড় বড় মাছ অর্ডার করে খেতে, তবে আলহামদুলিল্লাহ এখন এগুলা আমিও খেতে পারি। মাছ অর্ডার করার পর থেকে আমি অনেক চিন্তায় ছিলাম, না জানি মাছগুলা পচে যায়, যেহেতু অনেক দূর থেকে আসবে। তবে মাছগুলো এত সুন্দর ফ্রেশ ছিল, প্রত্যেকটা প্যাকেটেই তারা অনেকগুলা করে বরফ দিয়ে রেখেছিল, যার কারণে মাছের কোনোই ক্ষতি হয় নাই। গলদা চিংড়ি সাইজে এত বড় বড় ছিল, আমি তো দেখে অবাক হয়ে গিয়েছিলাম। সত্যি কথা বলতে এত বড় বড় গলদা চিংড়ি আমি আগে কখনো দেখি নাই। বাজারের গুলা তো অনেক ছোট ছোট হয়, তবে এই গলদা চিংড়িগুলা খুবই বড় ছিল। জানি না ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে। এখন আপনারা অনেকেই বলতে পারেন, আপনি মনে হয় জীবনের প্রথম এত বড় বড় মাছ দেখলেন। হ্যাঁ, এটা সত্য কথা, আমি জীবনের প্রথম এত বড় বড় গলদা চিংড়ি, কোরাল, নদীর পাঙ্গাস মাছ দেখলাম। কয়েকদিন ধরে ইলিশ খেতে খুবই ইচ্ছা করছিল, বাজারে যেয়ে দাম শুনে শুনে বাসায় ঘুরে আসতাম। আর তাছাড়াও বাজার থেকে ইলিশ কিনলে কোনোই স্বাদ পাওয়া যায় না রান্না করার পর। আমি তো শুনেছি আগে ইলিশ রান্না হলে বাড়ির আশেপাশের চারটা বাড়িতেও নাকি ঘ্রাণ ছড়িয়ে যেত, তবে এখন আর ইলিশ রান্না করলে তেমন ঘ্রাণ পাওয়া যায় না, কারণ তারা সামুদ্রিক ইলিশ দিয়ে দেয়, যার কারণে তেমন একটা স্বাদ পাওয়া যায় না। এতগুলা নদীর মাছ আমরা বাংলা ফিশ মার্কেট থেকে অর্ডার করেছিলাম, তবে তারা কিন্তু কোনো ফ্রোজেন মাছ দেয় না। আজকে অর্ডার করলে পরদিন তারা ঘাট থেকে মাছ সংগ্রহ করে পাঠিয়ে দেয়। নদীর মাছ এবং সামুদ্রিক মাছ সবগুলাই আপনারা বাংলা ফিশ মার্কেটে পেজ থেকে পেয়ে যাবেন। আপনাদের ভাইয়া তো একসাথে অনেকগুলা মাছ অর্ডার করেছিল, ইলিশ, আয়, নদীর পাঙ্গাস, কোরাল, রূপচাঁদা, গলদা চিংড়ি, টুনা মাছ এবং নদীর রিঠা মাছ। এবার প্রথম আমার নদীর রিঠা মাছ খাওয়া হবে। একটা সময় ছিল যখন আসলে এত দামি দামি মাছ সবার শুধু খাওয়াই দেখতাম, তবে আলহামদুলিল্লাহ এখন এগুলো আমিও খেতে পারি। এখন আমি এটা ভালো করে বিশ্বাস করি, মানুষের দিন আসলে সবসময় খারাপ থাকে না। ধৈর্য ধরে শুধু আপনাকে পরিশ্রম আর চেষ্টা করে যেতে হবে, দেখবেন এমনি একদিন আপনার সফলতা আপনি পেয়ে যাবেন। যাই হোক, একদম দুপুরে টানা রোদের মধ্যে বসে এখানে মাছ কাটছিলাম। এতগুলা মাছ আসলে নিজে কাটা সম্ভব না, আর বাড়িতে এতগুলা মাছ কাটলে অনেক বেশি গন্ধ হবে, যার কারণে ভাবলাম ছাদে মাছগুলা কেটে ধুয়ে তারপরে বাসায় নিয়ে আসবো। আগে তো বাজারে ইলিশ, রূপচাঁদা এগুলার দাম শুনলেই মনে হতো এগুলা মাছ হয়তো বা শুধু বড় লোকরাই খায়, এগুলা মাছ আসলে আমাদের জন্য না। পাঙ্গাস মাছ আমার খুবই পছন্দের, জানি না আপনাদের কার কার ভালো লাগে। বিশেষ করে পাঙ্গাস মাছে কোনো কাঁটা থাকে না, খেতে কোনোই ঝামেলা নেই, যার কারণে এবার বড় দেখে একটা নদীর পাঙ্গাস মাছ অর্ডার করেছিলাম। বাড়িতে আগে আব্বু পাঙ্গাস মাছ কিনে নিয়ে আসলে মা দেখতাম খসখসে একটা পাতা দিয়ে মাছকে ডলতো আর একদম সাদা ফটফটা হয়ে যেত। এখানে তো আর খসখসে কোনো পাতাই পাচ্ছিলাম না, যার কারণে পেঁপে পাতা দিয়ে আমি সুন্দর করে মাছটা ডলে নিচ্ছিলাম। অনেকক্ষণ ডলার পর মাছগুলা সাদা হয়েছিল। এই তো এতগুলা মাছ কাটতে আমাদের অনেক সময় লেগে গিয়েছিল। প্রত্যেকটা ইলিশের পেটে ভরপুর ডিম ছিল। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আমার পেজে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।